ও শর্ট শর্ট, খেলো, ক্লিয়ার খেলা খেলো, দিয়ে দাও, যাচ্ছে, সেও যাচ্ছে। সুন্দর,
মনে হয় আমার তো লাভ হবে কিন্তু আপনার
দারুণ শট। হ্যাঁ রেডি, দেখা যাক viral player Sagar hit clear দেবেন বলেছেন, কিন্তু হিট মিস, হিট মিস, দুঃখজনক ব্যাপার।
কিরম যেন ফল খেলে ভাব লাগবে।
সুন্দরভাবে খেললেন, ও সুন্দর রেড খেলে দিলেন বাড়ি মেরে,
হবে না মানে
কবর দেওয়ার চেষ্টা, দেখা যাক তিনি কি খেলেন।
কোনো বছর আঠাশ
ও
এই বোধ
রেডটা চলে গেল, আবার চান্সে, দেখা যাক গুটি গুটি পায়ে হিট মিস করে তিনি খেলতে পারেন কিনা আমরা দেখব।
যেমন তেমন হলেও কাকা মধ্যে মনে
ও খেলা খেলা আছে কেন আমার
মিনিটের একটা দেখলাম
ফাইন শট,
পড়াদের মনে হয় দামটা
টান খেলা যায় কিন্তু একটা। ও
প্রথম চান্স করতে পারিনি, যদি প্রথম চান্স হয়ে না যায়
খেলো, সুন্দর একটা খেলা রয়েছে, খেলে দাও আস্তে আস্তে সব। Bad luck, bad luck. আবারও রেড খেলে দিলেন এবং কভারটা হাতে নিয়ে চলে আসলেন। সুন্দর সুন্দর,
একটু উপর লেভেলে গেলে জিরে মিনিটে, তার থেকে উপর লেভেলে গেলে তেষট্টি, এই ধরনের দাম চলে।
ও
আমি তো দুই বছর সেটা হলো যে দুটো বছর নেই, গত বছর রড আর এই
সুন্দর শট, ব্যাড লাক,
তেষট্টি
ভাই পাশ খেলে
সুন্দর।
তেষট্টি তাহলে তার আগের বার রড ছিল না,
বসা দিবা, হ্যাঁ যে কটা খেলবা সব কটা দিবা।
তার ওই দুটো বছর আর কি,
হুম, এই কালো টাচে খেলা যায় কিন্তু।
আগের বার সে তিনটা ছিল। ভেঙে দিয়ে থাকি
হুম
বসা খেল কোনদিন খেললি ভাই মারা
সুন্দর,
মজার মতো। আর দ্বিতীয়ত কথা ওই
বসা দেখে
ফাইন, ক্লিয়ার খেলা রয়েছে, খেলো।
নিচে গোল্লা করা দেখলাম যে
খেললো না, তিনি হাতের নাগালে নিয়ে নিলেন, দেখা যাক।
কাটার পরে বাবু ওই যে চার আঙুল সাইডে দিলি কাকা, ও তো হাতের নিচেই।
ও ব্যাড লাক, সুন্দর,
খালি এক কাপের
ওরে বাবু,
আমিও তো সেইটা করছি,
ফাইন শট।
ধান ও ওইরাম ওই আঠাশি সিটে আর ওই তেষট্টির ধান সমান।
কিন্তু ও কাটলে কতটুক থাকবে?
খেলতে পারলে সে ক্লিয়ার।
পাইকেও কাটতে যায় ঝামেলা।
সুন্দর।
সব
আর ভেঙে সব নাকি ওটা মনে হয় আবেদন জানাইছে।
কে?
ও
ওই এই যে ছয়টা তা সাতটা উঠেনি তো আনো।
হয়েছে এখন ওই
হ্যাঁ তো বলতেছি,
ফাইন,
তুই আসতে তুই আসতে পার,
সুন্দর। সব খেলে দিতে হবে।
ওটা তো দেখায়নি, কিন্তু এমনি আবেদন জানাইছে, আউটও দেখাচ্ছে।
ফাইন, ব্যাসও খেলে দিতে হবে। হুম,
সিগারেট দেন দিনি।
সুন্দর। ও যাবে যাবে যাবে।
এটা কিসের কথা?
সুন্দর।
ওইটা গলাতে একটু শিখে দেখেন, লেবু চাই।
কি হয়? এই যে
ও স্ট্রাইকটা সরে গেল। দেখা যাক তিনি কি খেলা দেখান।
এ কলা কত রে?
ফাইন,
হ্যাঁ,
না,
কলা কত?
এরকম
দে একটা চা দে।
সুন্দর। ও শট শট,
আমি দুটো পাইছি।
এই দিয়ে দাও। ওই তো
দারুণ দারুণ।
শোধ সেলিম শোধ, তুমি কয়টা পাইছো? দুটো।
হুম, যাবে যাবে।
আমি একটা, তিন।
এ কলা দে।
বিজল একটা, সাইড আমার দুটো, একটা বাস।
এ আমার কাছে টাকা নেই। পানি দিতে সব।
ও শট শট, খেলো, ক্লিয়ার খেলা খেলো, দিয়ে দাও। যাচ্ছে, সেও যাচ্ছে। সুন্দর,
তাই না? মনে হয় আমার তো তা বলেনি, কিন্তু আপনার।
দারুণ শট।